এই মুসল্লিদের নারায় থাকবে আল্লাহ একবারের ধ্বনি শুনে তারা বলতো এটাই দেশের মানুষের জনগণের স্লোগান নয় এটা হচ্ছে জঙ্গি এবং বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান এই স্লোগান মুসলমানরা দিতে পারে না আজ এখানে যারা উপস্থিত হয়েছেন দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর নতুন করে ছাত্র শ্রমিক জনতা ঘোষণা করেছে নারায় তাকবীর আল্লাহ আকবরের স্লোগান শুধুমাত্র জামাত ইসলামিয়ার মুসলমানদের নয় هذا إيه قوتاً ساعة بسارة سبعة أثنين من أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم نصر من الله وفتح قريب ووشري المؤمنين فالله خير الحافظين صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين আসসালামু আলাইকুম মরাহতুল্লাহি আবরক এ হচ্ছে সেই পল্টন দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর এই পল্টনের থেকে মাত্র কয়েক দূরে আমাদের প্রিয় ভাই শহীদ মুজাহিদকে পিটিয়ে গুলি করে তাকে হত্যা করা হয়েছে এটা হচ্ছে সেই পল্টন যেই পল্টনে এখান থেকে মাত্র কিছু কয়েক হাত দূরে প্রীতম হোটেলের সামনে আমাদের প্রিয় ভাই হাফেজ শিবনকে পিটিয়ে হত্যা করার পর যখন সে শুধু এই কথাটুকু বলেছিল যে ভাই আমাকে আঘাত করেন কিন্তু আমার মুখটা ঠিক রাখেন আমার নাক মুখে আপনারা আঘাত করেন না তখন তারা জিজ্ঞেস করেছিল কেন কি হয়েছে তখন সে বলেছিল আমার এই বুকে মহাগ্রন্থ আল কোরআন এবং এই মুখে আমি মহাগ্রন্থ আল কোরআনের তিরিশ পাড়া কোরআনের একজন হাফেজ নির্মমতা এবং ভয়াবহতা কতটা নির্মম হলে কতটা হায়নার হলে কতটা পৈশাচিক হলে সেই সময়ের আওয়ামী ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগের লোকী বৈঠাদারী সন্ত্রাসীরা কোরআনে হাফেজ এই কথা শোনার সাথে সাথে প্রায় মৃত্যু মুখে আমাদের সেই শহীদ হাফেজ সেবনের মুখে শুধু তার আঘাতই করে নাই একটা একটা করে তার মুখের সব দাগ গুলো ভেঙে দিয়ে শেষ পর্যন্ত তাকে শহীদ করেছিল এটা সেই পল্টন এটা সেই পল্টন যেই পল্টনে বিগত পনেরো বছর এখানে আমাদেরকে গুলি টিয়ারসেল বারুদের গন্ধ নিয়ে বসবাস করতে হয়েছে এটা সেই পল্টন যে পল্টনে জাতীয় মসজিদ বাইতুল মোকারমকে একটা অঘোষিত ফিলিস্তিন হিসাবে এটাকে টার্গেট করে প্রত্যেকটি জুমার আগের দিন এবং পরের দিন পুলিশ বাহিনী গোয়েন্দা সংস্থা ছাত্রলীগ যুবলীগের কতিপয় তৎকালীন সন্ত্রাসীদেরকে দিয়ে এমন ভাবে করে রাখা হতো মনে হতো যে এখানে আজকে যুদ্ধ ঘোষণা করা হয়েছে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মকারমের অঞ্চলটাকে বিগত পনেরো বছর এটাকে একটা মিনি ফিলিস্তিন হিসাবে তারা টার্গেট করে চিহ্নিত এলাকা হিসাবে এটাকে তারা চিহ্নিত করেছিল প্রত্যেকটা জুমার দিন মুসল্লিরা যখন নারায় তাকবির আল্লাহ আকবরের স্লোগান দিয়ে এখান থেকে বেরিয়ে পড়ত আপনাদের প্রত্যেকের ভালো করে মনে থাকার কথা তৎকালীন পুলিশের কতিপয় সদস্যদের অফিসার নামে খ্যাত কুখ্যাত দুর্বৃত্তরা সরকারের পোশাক এবং বন্দুক হাতে নিয়ে এই মুসল্লিদের নারায় থাকবে আল্লাহ একবারের ধ্বনি সুরে তারা বলতো এটাই দেশের মানুষের জনগণের স্লোগান নয় এটা হচ্ছে জঙ্গি এবং বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান এই স্লোগান মুসলমানরা দিতে পারে না আজ এখানে যারা উপস্থিত হয়েছেন দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর নতুন করে ছাত্র শ্রমিক জনতা ঘোষণা করেছে নারায় তাকবীর আল্লাহ আকবরের স্লোগান শুধুমাত্র জামাত ইসলামিয়ার মুসলমানদের নয় এটা গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের নিরাপত্তা এবং গ্রান্টির স্লোগান কারণ রৌমারি সীমান্তে প্রতিবেশী রাষ্ট্রের তৎকালীন আমাদের বিডিআর বাহিনীর উপরে যারা হামলা পরিচালনা করেছিল বিএসএফ এর সদস্যরা বিডিআর এর তৎকালীন সদস্য আমাদের সেই অঞ্চলের জনগণ দেশপ্রেমিক মানুষ সেই বিএসএফ এর ষড়যন্ত্র এবং তাদের হামলা আক্রমণকে মোকাবেলা করার জন্য নারায় তাকবির আল্লাহ আকবরের স্লোগান দিয়ে তাদেরকে শুধু পরাস্তই করে নাই তাদের কাছে বার্তা পৌঁছে দিয়েছিল এই বাংলাদেশের এক ইঞ্চি মাটি তো দূরের কথা একজন মানুষকে নিয়ে সিনেমে খেললে নারায় তাকবির আল্লাহ আকবরের স্লোগান তোমাদের গোটা ভারতের সমস্ত অস্ত্রকে মোকাবেলা করতে সক্ষম সম্মানিত ভাই এবং বন্ধুগণ প্রতিপক্ষ যদি হয়ে থাকেন আমরা আমাদের বাংলাদেশ এবং প্রতিবেশী রাষ্ট্রকে প্রতিপক্ষ রাষ্ট্রকে রাষ্ট্র প্রতিপক্ষ মনে করি না কিন্তু দুর্ভাগ্য হচ্ছে সেই সময় কতিপয় পুলিশের সদস্য এবং দোষরদের দ্বারা এই বাংলাদেশ এবং ভারত পরস্পর মুখোমুখি করে একটা প্রতিপক্ষ রাষ্ট্রকে পরিণত করা হয়েছে এটার জন্য আওয়ামী লীগ যেমন দায়ী তার জন্য আওয়ামী লীগকে যারা প্রতিবেশী রাষ্ট্র থেকে লালন পালন করেছেন তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে গোটা পৃথিবী যখন খুনি হাসিনাকে ফ্যাসিস্ট এবং তাকে গণহত্যাকারী চিহ্নিত করেছে আন্তর্জাতিক আদালত থেকে তার নামে যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করে একজন খুনিকে ওই রাষ্ট্র যখন আশ্রয় দেয় তখন একথা আবার নতুন করে প্রমাণিত হয় বাংলাদেশ এবং ভারত যতটা বন্ধুত্বের সম্পর্ক তারা এই রাষ্ট্রের একটা দলের সাথে সম্পর্ক করে এদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে জনগণের প্রতিপক্ষে তারা পরিণত হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামায়াত ইসলামী এই পল্টনের গুরুত্বপূর্ণ এলাকাটাকে বিগত পনেরোটা বছর আমরা এটাকে একটা পবিত্র জায়গা হিসাবে বাইতুল বকাররম আমাদের প্রিয় জায়গা জাতীয় প্রেস ক্লাব আমাদের বাংলাদেশের গুরুত্বপূর্ণ হাট হিসাবে খ্যাত সেক্রেটারিয়েট আমাদের প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম গুরুত্বপূর্ণ এলাকার একটি জায়গা হওয়ার কারণেই যারা আমাদের এই পল্টন নিয়ে বিগত পনেরো বছর সিনিমিনি খেলেছেন আমাদের এখানে শহীদ মুজাহিদ শহীদ হাফেজ শিপন এবং এই পাশের বিল্ডিং থেকে আমাদের ভাইকে সাত থেকে ফেলে দিয়ে হত্যা করা হয়েছে পল্টনের এক ইঞ্চি মাটিকে বাংলাদেশ জামাত ইসলামী দুর্বৃত্তের হাতে সন্ত্রাসীদের হাতে চাঁদাবাজদের হাতে আমরা ছেড়ে দেইনি এটাকে নিরাপদ করে আমরা জনগণের কাছে হাতে রেখে দিয়েছি আজ এই পল্টন ঢাকার রাজধানী হচ্ছে পল্টন আমরা এই কথা আজকে ঘোষণা করে দিতে চাই 2024 সালের পাঁচই আগস্ট জুলাই এবং আগস্টের গণ শুধুমাত্র বাইতুল মোকাররামে হেলিকপ্টার দিয়ে গুলি করা হয় নাই শুধু প্রেস ক্লাবে গুলি করা হয় নাই শুধুমাত্র সেক্রেটারিয়েটে গুলি করা হয় নাই শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট ঢাকা মেডিকেলে গুলি করা হয় নাই এখানকার প্রত্যেকটা বাড়ি ওলি গলি এবং এমনকি বারান্দা ডাইনিং রুমগুলোতে টার্গেট করে তারা গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করার পরিকল্পনা করেছিল আর সেইখানেই এই পল্টলের মতো জায়গা থেকেই বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র জনতাকে সাথে করে নিয়ে এই ভবন থেকেই আজকের এই নেতৃত্ব স্লোগান তুলে সেদিন শাহবাগের চতুর্ঘে প্রথম বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে শাহবাগের সেদিন ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা নতুন স্বাধীনতা জোদ্ধার ঘোষণা করেছিলাম বাংলাদেশ সেনাবাহিনী সেদিন আমাদের গুলি করবে নাকি বুকে টানে নেবে এটা আমাদের জানা ছিল না কিন্তু আমাদের ভাইরাস সাহসী বলিষ্ঠতা নিয়ে মৎস্য ভবন থেকে প্রথম মিছিল নিয়ে শাহবাগকে আমরা স্বাধীন ঘোষণা করে গোটা বাংলাদেশের জন্য আমরা বিজয় উৎসব পালন করেছি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা পতনে বাংলাদেশ রোল মডেল হওয়ার পর এখন গোটা বিশ্ব সিরিয়া থেকে শুরু করে সব জায়গায় এই খুনি এবং ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন শুরু করে পতনের যাত্রা শুরু হয়েছে আজকে একটা কথা গোটা বিশ্ববাসীর কাছে বাংলাদেশ জানিয়ে দিতে চাই এই বাংলাদেশের রাজধানী ঢাকা ঢাকার রাজধানী এই পল্টন থেকে আমরা খুনি ফ্যাসিস্ট চাঁদাবাজ সন্ত্রাসী ব্যাংক ডাকাতি শেয়ার বাজার লুটকারী খুনি হাসিনার পতনে যেমন রোল মডেল গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশও বাংলাদেশ ইনসাফ ভিত্তিক উই ওয়ান্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা রোল মডেল হয়ে থাকবো ইনশাআল্লাহ আপনাদের কাছে জানতে চাই বাংলাদেশের রাজধানী ঢাকা ঢাকার রাজধানী পল্টন সেই রাজধানী পল্টনকে ইসলামের রাজধানী আজকে থেকে ঘোষণা করে বাড়ি ফিরতে চাই আমরা এখন থেকে ঢাকার রাজধানী পল্টন আর সেটা রাজধানী সেই প্রত্যয় যদি এখান থেকে নিয়ে আমরা বাড়ি ফিরতে পারি তাহলে কেবল আজকের এই সম্মেলন সফল এবং সার্থক হবে সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আসসালাম আলাইকুমুল্লাহ